অনেক সুন্দর সুন্দর হচ্ছে কিছু ফিঙ্গারিং দেখতে পাচ্ছি। কত ওজন থেকে ভাইয়া?
1 আনা 2 রতি থেকে শুরু।
আমার হাতে যেটা আছে এটাই হচ্ছে 1 আনা 2 রতি 4 পয়েন্ট।
1 আনা 2 রতি 4 পয়েন্ট।
অনেক ইউনিক একটা ডিজাইন। কত ক্যারেটের এটা?
এটা 22 ক্যারেট।
22 ক্যারেটের। ওকে, প্রাইস জানতে ইনবক্স করতে হবে। সো বিউটিফুল একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
2 আনা 5 রতি।
এটা দেখেন, এটা হচ্ছে মাত্র 2 আনা 5 রত্তি।
2 আনা 5 রতি।
সো বিউটিফুল। দেখেন এটা হচ্ছে, এটা 2 আনা 3 রত্তি।
2 আনা 3 রতি।
অনেক সুন্দর 2 আনা 3 রত্তির একটা কালেকশন দেখেন।
এটা 2 আনা 5 পয়েন্ট।
এটা হচ্ছে আবার 2 আনা 5 পয়েন্ট। দেখেন অনেক অনেক সুন্দর।
এটা 4 আনা 4 রতি। এটা 4 পয়েন্ট।
এটা 4 আনা 4 রতি। যারা একটা ইউনিক কিছু চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর হবে, বিউটিফুল লাগবে দেখতে। এটা তো খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে দেখেন, এটা 3 আনা 3 রতি 4 পয়েন্ট।
3 আনা 3 রতি 4 পয়েন্ট।
দেখে কিন্তু মনে হচ্ছে 5 আনার কম না, এত সুন্দর, অনেক বিউটিফুল। আর এটা হচ্ছে আমাদের ব্যান্ড রিং, এটা হচ্ছে 2 আনা।
এটা 2 আনা, এটা 2 আনা, এটা
ওকে, অনেক সুন্দর 2 আনা, খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন দেখেন। এটা হচ্ছে 2 আনা 5 রতি 5 পয়েন্ট।
2 আনা 5 রতি 5 পয়েন্ট।
খুব সুন্দর, 2 আনা 5 রতি 5 পয়েন্ট।
এটা হলো 3 আনা 1 রতি 9 পয়েন্ট।
3 আনা 1 রতি 9 পয়েন্ট।
9 পয়েন্ট। এটা হলো 3 আনা 2 রতি। এটা
3 আনা 2 রতি, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা দেখছি 1 আনা 3 রতি 9 পয়েন্ট।
1 আনা 3 রতি 9 পয়েন্ট।
সো বিউটিফুল দেখেন, 1 আনা 3 রতি 9 পয়েন্টে দেখেন, মানে এই ফিঙ্গারে আসছে, মানে আপনাদের কিন্তু অনেক বড় একটা রিং, খুব সুন্দর।
1 আনা 3 রতি 5 পয়েন্ট।
এটা হচ্ছে 1 আনা 3 রতি 5 পয়েন্ট।
5 পয়েন্ট। হ্যাঁ,
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা ওয়েটটা কত আছে?
এটা
খুব সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন অনেক ইউনিক।
এটা হলো 2 আনা 3 পয়েন্ট। এটা 3 পয়েন্ট।
এটা হচ্ছে 2 আনা 3 পয়েন্ট। সো এই সুন্দর কালেকশনগুলো আমরা মুক্তা জুয়েলার্সে নিয়ে নিতে পারবো।
এখানে রিংটা দেখেন, এখান থেকে পিছনে এগুলো।
এখানে হচ্ছে আপনারা আরও অনেক কালেকশন আছে, এখান থেকে আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারবেন। ছোট বড় সব রকমের কালেকশন আপনারা মুক্তা জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পূরবী সুপার মার্কেট, মিরপুর 11 মেট্রো স্টেশনের সাথে, G8 section 7 Pallavi.